বারবার আমরা বলছি যে এত বিলিয়ন, মানে 234 বিলিয়ন ডলার মতো বাইরে চলে গেছে, সেই টাকাটা আমরা কিভাবে রিকভার করব, সেইগুলো বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। তারপরে বাংলাদেশ এখন যে consensus building commission যে কাজগুলো করছে, যে কনসেনসাস বিল্ডিং এর কাজ, কিভাবে কাজগুলো হচ্ছে, সেগুলো নিয়েও কথাবার্তা হয়েছে। এটা খুবই একটা ফলপ্রসূ মিটিং ছিল, খুবই সৌহার্দ্যপূর্ণ। এবং এই মিটিংয়ের আমরা, এবং আরেকটা হচ্ছে যে পুরো এশিয়া জুড়ে যে মানে piece and regional stability, এগুলো নিয়েও অনেক আলাপ আলোচনা হয়। মানিটা চুরি হয় কিন্তু খুব দ্রুত, মানি চুরি হয়ে অনেক দেশে চলে যায়। তো এই টাকাটা আনাটা খুবই কষ্টসাধ্য। আপনারা যদি অন্যান্য দেশের এক্সপেরিয়েন্সগুলো দেখেন, ফিলিপিন্সের এক্সপেরিয়েন্স দেখেন, আফ্রিকার দেশগুলোর এক্সপেরিয়েন্স দেখেন, এটা খুবই কষ্টসাধ্য এবং অনেক সময় নেয়। তো সেই জন্যই তো আমরা চাচ্ছি যে খুব তাড়াতাড়ি একটা জায়গায় যেতে। সেই জন্যই দেখেন এই চিফ অ্যাডভাইজারের যে আজকে যে উনি যে আসলেন, আসার সময় উনি কিন্তু অ্যান্টি করাপশন কমিশনের যে চেয়ারম্যান ওনার সঙ্গী হয়েছেন, তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনার সাথে সফর সঙ্গী হয়েছেন। ওনারা এসে ওনাদের মতো করে অনেকগুলো মিটিং করছেন। আজকে যেমন চিফ অ্যাডভাইজার, এই অ্যান্টি করাপশন কমিশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ওনারা জয়েন্টলি এখানে মিটিং করেছেন ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে। National crime agency এগুলোর ক্ষেত্রে খুব ভালো ওদের এক্সপার্টিজ আছে, কিভাবে এই যে টাকাটা যে এসে পড়লো, এই টাকাটা কিভাবে ট্রেল ধরা যায়, আইডেন্টিফাই করা যায়, কোথায় যে ঠেকলো, কিভাবে, বা এটা যদি কোনো অ্যাসেট এখানে থাকে সেটাকে কিভাবে অ্যাটাচ করে দেওয়া যায়, মানে জব্দ করা যায়। সেই জন্য অলরেডি কিন্তু ওরা দুইটা মুভ নিয়েছে, ব্রিটিশ পত্রিকায় এসছে। তো তাদের সাথে একটা খুব ভালো রকমের ডিসকাশন হয়েছে। এবং সাথে যেটা হয়েছে যে ওদের অন্যান্য দেশগুলো কিভাবে টাকাগুলো ফেরত পেয়েছে, যতটুকুই তারা পাক না কেন, সেই বিষয়ে ওদের এক্সপেরিয়েন্সটা নিয়েও আজকে অনেকগুলো মিটিং, ওনারা দুইজনই আজকে অনেকগুলো মিটিং করেছেন।